Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী আর আজকে একটা মিক্সড ভিডিও শেয়ার করব। আসলে মা বোন যখন এসেছিল সেভাবে তো ভিডিও করা হয়নি, টুকটুক করে যেটুকু মনে পড়েছিল ভিডিও করেছিলাম। সকালে চা খেয়েছিলাম, তারপরে একটু কাঁচা কুমড়োর তরকারি খেয়েছিলাম, সাথে মিষ্টি ছিল, পরোটা ছিল। আর এদিকে দুধ চা বানাচ্ছি, বাবা বোন খাবে, সাথে মাও খাবে। আর বোন কি করে, তরকারি দিয়ে রুটিটা সকালে খায় না, ও কি করে তরকারি চা দিয়ে রুটি খায়। হ্যাঁ, ওটা ওর একটা অভ্যাস, সকালে একটা দুধ চা খেতেই হবে। মানে সকালে র চা খেলো একটু, তারপরে নটার দিকে যখন টিফিন খাবে তখন একটু দুধ চা না হলে ওর হয় না, তো সেই জন্য। আর বাবাও, বাবা এমনি র চা খায়, মাঝে মাঝে বাবাও দুধ চাটা খায়, কিন্তু আমি না একদমই খেতে পারি না। কিন্তু এবারে একদিন খেয়েছিলাম, মানে বোনের জন্য চা বানিয়েছিলাম, একটু বেশি হয়েছে দেখে আমি একটু খাই। আর এখন না না খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়েছে, মুখে দিলে যেন ভালো লাগে না, মনে যেন লিকার চাটাই ভালো। কিন্তু একটা সময় দুধ চা আদা দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগতো। একটু এলাচ থেতো করেও মাঝে মাঝে দিতাম তেজপাতা দিয়ে, নাহলে এমনি শুধু আদা দিয়ে দুধ চাটাই আমার বেশি ভালো লাগতো। আর অনেকগুলো যেহেতু ভিডিও ক্লিপস আছে, কখন কোনটা তুলেছি না সেটাও মনে নেই। তো এখানে মায়ের জন্য নিয়েছিলাম আর বোনের জন্য করেছিলাম। আর দেখো লাঞ্চের জন্য করেছিলাম তিতর ডাল, কারণ নিরামিষের দিন ছিল, বাবাও নিরামিষ ওই দিনটা খায়। আলু সেদ্ধ আর আলু পটল পোস্ত আর টক দই তো সাথে ছিল, তো এই দিয়েই খেয়েছিলাম দুপুরবেলাটা। আর তখন কিন্তু ভালো গরমও ছিল আর ভালো লাগছিল খেতে, তাই আলু সেদ্ধটা করেছি। আমার মা বলছে তুই এতটা তেল দিয়ে আলু সেদ্ধ মেখেছিস। আসলে আমার হাজব্যান্ড না একটু যদি আলুতে আবার তেল কম হয় বলবে কি প্লেন তো আলু সেদ্ধ ভাত, আবার সেটাতে একটু তেল কি দেওয়া যেত না, এত কিপটামি, মানে এরম বলবে। তো যাই হোক ওরমভাবেই করেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছিলাম, ওটা খেতে ভালো লাগে। আর তিতর ডাল করেছিলাম, আর তো বললাম পটল আলু পোস্ত, গন্ধরাজ লেবু ছিল সাথে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা কি খাবো কি খাবো একটা ব্যাপার চলছিল, তখন খেয়েছিলাম চিড়ের পোলাও। তো অনেকদিন বাদেই চিড়ের পোলাওটা করলাম। আর চিড়ের পোলাওটাতে একটু মানে চীনা বাদাম দিলে ভালো হয়, সেটা দেওয়া হয়নি, কিন্তু ভালো লেগেছে খেতে, অনেকদিন বাদেই করেছি। আর চীনা চিড়ের পোলাওটা বেশ ভালো লাগে শীতের সময় বিশেষ করে, নাহলে গরমের সময় অ্যাসিডিটি হয়। আর এটা হচ্ছে পরের দিনে মনে হচ্ছে একটা ক্লিপ শেয়ার করলাম, যেদিনকে পেটাই পরোটা খেয়েছিলাম।
আজকে রান্না হয়েছে এখানে এঁচোড়, পুরো মনে হচ্ছে মাটন রান্না হচ্ছে, এঁচোড় রান্না হয়েছে।
আর এঁচোড় রান্না করেছি, এটা মনে হচ্ছে শনিবারেরই ক্লিপস, এঁচোড় রান্না করেছিলাম।
এখানে হয়েছে ট্যাংরা মাছ
আর সাথে করেছিলাম এখানে ট্যাংরা মাছ।
বড়ি দিয়ে, হিং মৌরি, হিং আর মৌরি দিয়ে বড়ি দিয়ে।
আমার হাজব্যান্ড যেহেতু নিরামিষ খাবে আর আমরা আমিষ খেয়েছিলাম, ট্যাংরা মাছ করেছিলাম বড়ি দিয়ে।
গ্যাস মোছা হয়নি, গ্যাসের অবস্থা খুব খারাপ।
আর রাত্রিবেলা আমার বোনপোর আসার কথা, তো ও এমনি এঁচোড় খেতে ভালোবাসে, তো আর কিছু কিছু রান্না ওর জন্য ছিল।
এখানে ভাত হচ্ছে, এই রান্না। বেগুনটা ভাজা হবে, আমার হাজব্যান্ড আর আমার বাবা খাবে। আর এখানে একটু চিকেনের ওই যে গিলা মেটে হয় না, সেই এটা আমার বোন আমার জন্য বানিয়ে নিয়ে এসছে, গিলা মেটে। খাওয়া হয়নি, একটুখানি খাওয়া ছিল, আর বাদ বাকিটা আজকে ভাবছি খেয়ে নেবো।
আর এখন একটু বেগুন ভেজে নিচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, বাবার জন্য খাবে। আর মা বোন অতটা বেগুন খায় না, মা কিন্তু আগে বেগুন ভাজা খেত, মায়ের এখন অ্যালার্জি ব্যাপারটা চলে এসেছে। তো আমার বোনও বেগুন খেত, বোনের হাজব্যান্ডও একসময় বেগুন ভালোই খেত, মানে তরকারিতে বেগুন, সবজিতেই আমার হাজব্যান্ড যেরকম খায় সেরকম সব কিছুতে বেগুন হলে খুব ভালো, কিন্তু একটা এখন অ্যালার্জেটিক ব্যাপার এসে গেছে, ওই জন্য খেতে পারে না। তো বোন পর বাবা ভালোবাসে খেতে। আর এখানে দেখো চাটনি করেছি কুল আর টমেটো দিয়ে, সেটা হচ্ছে সুগার ফ্রি দিয়ে, বিশেষ করে ওটা বাবার জন্য বানিয়েছি।
ছোটবেলারও ব্রাশ আছে, ছোটবেলার ব্রাশটা অনেকবার ভেজেছে, তারপর বললো যে ওটাতে আর হচ্ছে না।
আর এখানে সবার জন্য চা বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে পরের দিন মনে হচ্ছে সকালে, কারণ ছটা কাপ আছে, সবাই মিলে খাবো বলে, কারণ বোনপো চলে এসেছে।
কি করে রেখে দিয়েছি। হ্যাঁ, ওটা থাক, সেই ছ বছর না সাত বছর থেকে ওই ব্রাশটা আছে।
আর এখন বানিয়ে নিচ্ছি সকালবেলা চাউমিন। তো চাউমিন আর চিড়ের পোলাওয়ের কালারটা প্রায় একই লাগে আমার, যেন সেই আমাদের তিরঙ্গার মতো লাগে দেখতে। আর এই চাউমিনটা বললাম নিয়ে আসতে, এই চাউমিনটা বেশ ভালো, তো একসাথে বসাবো। আর দেখো না প্রথমে যখন বসিয়েছি মনে হচ্ছে মানে চাউমিনটা যেন জড়িয়ে যাচ্ছে, হায় রে কেন হলো। তেলও দিয়েছিলাম জলের মধ্যে যাতে জড়িয়ে না যায়, কারণ এমনি চাউমিনটা ভালো অতটা জড়ায় না, তবুও একসাথে অনেকটা চাউমিন করতে গেলে না এই সমস্যাটা হয়। আরও বেশি সমস্যা হয় এখন তো আর সেই প্রতিদিনের মতো প্রায় সপ্তাহের মধ্যে তিন দিন দুদিন চাউমিন হচ্ছে সেটা তো হয় না, এখন মাসে কি দু মাসে একবার হয়তো চাউমিনটা হয়। তো টমেটো সস আর শসা দিয়ে খেয়েছি। এই যে দু কাপ চা, এই দু কাপ চা মধ্যে বাবা বোন খেয়েছে, আর আমি আমিও এক কাপ খেয়েছিলাম, এরকম হবে। তো দুপুরবেলা রান্না করছি, কাতলা রান্না করছি হচ্ছে টক দই দিয়ে দই কাতলা বানাচ্ছি। আর আমাদের গাছেরই সব তেজপাতা দারচিনি পাতা দিয়েই করেছি। আর আমার হাজব্যান্ড এমনি দই কাতলাটা খেতে ভালোবাসে, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন দিইনি, পেঁয়াজ রসুন ছাড়াই দই দই কাতলা করেছি। তো ভালো হয়েছিল খেতে। আর অনেকদিন বাদেই দই কাতলাটা বানিয়েছি। অবশ্য কাতলা মাছের না ভালো টেস্ট ছিল, কারণ ইদানিং যা কাতলা মাছ আসছিল, মানে আমার কাতলা মাছ খাওয়ার ইচ্ছাটাই হারিয়ে গেছে, তো সেই জন্য যাই হোক এই কাতলা মাছটা কিন্তু ভালো খেতে ছিল, টেস্ট ভালো ছিল। আর তার সাথে কি বানিয়েছি তো চলো দেখি, মনে পড়ছে না, ভিডিও ক্লিপস আসলে বুঝতে পারবো। এডিটিং করছি তো পাশ থেকে আসছে তাই বুঝতে পারছি। ও চিংড়ি মাছের এ করেছিলাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন বেটে যেটা করি, যেটা মানে চাটনি হয় যেটা যেভাবে, মানে ওর মধ্যে তো টকটা দিই, মানে লেবু দিয়ে, এটাতে লেবুটা দিই না। আসলে মায়ের ওই যে বললাম মুখে স্বাদ নেই, এরমভাবে বানিয়ে দিলে ভালো লাগে। আর মালাইকারি খাওয়াই যেত, ঘরে নারকেল ছিল, ওই নারকেল কোড়ানো বাটা বিভিন্ন রকম সমস্যা। তারপর আমার হাজবেন্ড বলবে নারকেল খাবো না, কত রকম সব ঝঞ্ঝাট, তার থেকে এইভাবে করি, তো এইভাবেও ভালোই গেছে খেতে। আর এখন দেখো রাত্রিবেলা সন্ধেবেলা কিন্তু চা টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিন বলতে মা বোন যা মিষ্টি টিষ্টি এনেছিল সেগুলো সন্ধেবেলা খেয়েছি। আর এই যে আলুর আটা যেটা দেখলে, মানে আলুর গুঁড়ো, এটা আমার হাজবেন্ড এনেছে, তো বললো আরো একটা প্যাকেট আনবো, সেটা আর পাইনি। তো একটা প্যাকেট দিয়ে আমার বোন বলছে দে জামাইবাবুর খেতে ইচ্ছা করছে দে বানিয়ে দে। আমি বলছিলাম তুই প্যাকেটটা নিয়ে যাস, নিয়ে গিয়ে বাড়িতে যা ইচ্ছা বানাস। বলে না জামাইবাবুর খেতে ইচ্ছা করছে, চল দেখি যা হয় হবে। তো ওটা দিয়ে বানিয়েছি। তো আমার হাজব্যান্ড দুপুরে খুঁজেছিল প্যাকেটটা আর একবার দোকানে, যে যদি পাওয়া যায়, পাওয়া যায়নি। তো সেটা দিয়ে আলুর পরোটা, টক দই, এঁচোড়, আর এখানটাতে রসগোল্লা, বেগুন, মানে এই ব্যাপারটা। এটা মানে শনিবারের ক্লিপস। যাই হোক, এরকম সব গন্ডগোলের সমস্ত ব্যাপারটা হয়ে গেছে, আগে পরে এরকমই ক্লিপসটা হয়েছে। কিন্তু আলুর পরোটাটা ভালোই লাগলো খেতে। আমার বোন বললো অনলাইনেও দেখলাম রয়েছে আলুর পরোটা, মানে এই পাউডারটা আছে, মানে আটাটা আছে, আলু আটা। বলে দেখি একবার কিনবো, আলুর চপ বানাবো। তো ওই যে বোন পো এসেছে, ও ওর কাজ করছে, আমরা একটু এই যে ভিডিও টিডিও করছি, গল্প করছি, একটু রেস্টও নিচ্ছি রান্না বান্নার ফাঁকে।
বাবারও
আর এটা হচ্ছে আবার সন্ধ্যেবেলা, এখানে হচ্ছে ঘুগনি বানিয়েছিলাম। দেখো ঘুগনির রেসিপি ফেসিপি কিছুই আর শেয়ার হয়নি, নর্মালি তো রেসিপি। তো ওই এখন সবাই নিয়ে বসেছি, পরোটা আর হচ্ছে ঘুগনি।
ওরা চলে যাচ্ছে। এবারে আমাদের ভিডিওই করা হয়নি, খালি গল্প গল্প গল্পই হয়েছে। এখন বাজে সাতটা পনেরো, সকাল সকাল। আর এই যে কুটুসটা খুব বেড়েছে, খুব লাফালাফি করছে, দৌড়াদৌড়ি ঝাপাঝাপি কত কিছু চলছে।
ও বেশি গাড়ি জিনিস পড়ে আছে।
কেন রে ওঠেনি?
হ্যাঁ হ্যাঁ,
উঠেছে? আচ্ছা আমি একটু দিয়ে দিই।
হুম। আমাদের তুলে দাও, আমাদের, আমাকে আর দিদিকে তুলে দাও।
ভালো থেকে ওষুধপত্র খেয়ে আমাকে একটু তুলে দাও।
কেন ব্যাক করো, কিছু করতে পারে না, শুধু ধরে থাকবে।
এদিক এদিকটা কবে দেখা হবে? সাবধানে চলাফেরা করিস, ধূপধাপ করিস, হাত ভাঙে পা ভাঙে, ঘাড় গলা ব্যথা হয়।
হ্যাঁ হ্যাঁ বেরোচ্ছি।
তার চার্জার ঢুকিয়েছে?
হ্যাঁ এই রাখি ধর। হ্যাঁ।
কোথায়? এই যা এই যা গেছে মায়ের পেছন পেছন।
না না,
হ্যাঁ রে মা তুলেছে তো ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাবলাম কিছু করবে না, নাম্বার।
ওই যে কি করছে। কুটুসু চলে যাচ্ছি, চলে। আরে আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, চ চ চ। আরে চ রে, আরে চ রে, কোথায় যাবি? আরে বেল্ট দিয়ে বেঁধে দেবো নাকি? আরে আমি যাচ্ছি না, আমি যাই। কুটুস দাঁড়া তোর।
চলে যাচ্ছে, হ্যাঁ।
রেখার কাছে যাচ্ছে এবারে, ওই জন্য আরো লাফাচ্ছে।
এটা কোথায় রাখবো দিঘিতে?
হুম, তোর মায়ের মনে করে নিবি ব্যাগগুলো।
হ্যাঁ হ্যাঁ নেবে।
আনবো, ওই গাছগুলো নিয়ে আসবো,
আর কিছু আছে দিঘিতে?
এটা ধরো দেখি, আমি ঢুকে যাই।
নিয়ে আস, আর নিয়ে যাও, ওর জন্যই বানানো।
ছাদ ভরে ফেলেছো।
থাক, এখন এটা কাটিং করবি না, বর্ষার আগে একটু এটা কাটিং করে দিবি, ফুল আসবে। এটা জুন মাসে ফুল আসবে।
যার যার বাড়ি ফাঁকা হচ্ছে, আমার ছাদ ভরছে।
এগুলো ক্যাপসিকাম, এগুলো ওর জন্যই লাগিয়েছিলাম, নেওয়া হয় না আর কি।
বলো তোমার যার বাড়ি ফাঁকা করেছো, তুমি আমার ছাদে নিয়ে এখন ভরছো।
ঠিক আছে, ওই বালতিটা নারকেল পরে ভেঙে গেছে।
হ্যাঁ, আমার কাছে বালতি আছে।
ঠিক আছে,
যাও, আসছি।
আসি আসি আসি।
বলে দিয়েছে, বলছি বলে দিয়েছে আমাদের না নিয়ে ওদের যাবে।
কাকা আসো একটু।
যাও, বলে দিয়েছিলে তো মাকে না দিয়ে আমাকে দিতে।
হুম হুম।
হ্যাঁ, ঠিক আছে।
তো একদম সকালবেলায় ওরা রওনা দিয়েছে, সাতটা কুড়ি নাগাদ রওনা দিয়ে দিয়েছে। বাইরে অতটা রোদের এখন তাপ নেই, তাড়াতাড়ি পৌঁছে যাবে, মানে পৌঁছে গিয়েছিল দশটা পনেরো কুড়ির মধ্যেই পৌঁছে গিয়েছিল। আর আমাদের কুট্টুসটা এত জ্বালাতন করছে, দাঁড়াতে দিচ্ছে না, রাস্তা দিয়ে না গাড়ি আসছে, ওকে বকা টকা দিয়ে তারপর গেটের মধ্যে আবার বললাম ঘরে যা, খালি গাড়ির সামনে আসছে, এদিকে আসছে ওদিকে যাচ্ছে, এই করছে।
টাটা, আবার আসবি। বাবা তো সেই বছরে একবার আসে। ঠিক আছে, টাটা।
আমার।
তো এবারে বেশি দিন তো থাকতে পারেনি, কয়েকটা দিনের জন্যই এসেছে, কটা দিন হইচই করে কেটেছে। আর আবার বেশি দিন থাকলে আরো বেশি মন খারাপ লাগে। আর এমনি বাড়িতে যেহেতু একা একা থাকি, ঘরে ঘরে মানুষজন আসলে ভালো লাগে, কিন্তু যখন চলে যায় না বাড়িটা পুরো একদম শান্ত, কেমন ফাঁকা ফাঁকা লাগে।